দিনাজপুরের শহীদ ক্যাডেট স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও কৃতি শিক্ষার্থীদের মাঝে সংবর্ধনা প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে শহীদ ক্যাডেট একাডেমির দিনাজপুর শাখার আয়োজনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে শহীদ ক্যাডেট একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ শহীদুল ইসলাম শহীদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি স্বরূপ বক্সি বাচ্চু।
শহীদ ক্যাডেট স্কুল দিনাজপুর আমি বারবার আসি। বারবার আসার কারণটা হচ্ছে এই যে এই স্কুলের ডিসিপ্লিন, এই স্কুলের টিচার প্যানেল, এই স্কুলের শিক্ষক, বিশেষ করে অধ্যক্ষ নুরুজ্জামানকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা বোধ জানাই যে ছাত্রছাত্রীদেরকে কিভাবে মানুষ করা যায়, শিক্ষিত করা যায়, শিক্ষার ভিত্তিটা দেওয়া যায়, সে বিষয়ে তার আগ্রহ, তার কৌশল অত্যন্ত চমৎকার। আমি এর আগের বছরে এসেছি, তারও আগে এসেছি। প্রতিবার এসে দেখি নতুন নতুন করে নতুন নতুন আঙ্গিকে স্কুলের শিক্ষকদের লেখাপড়ার একটি আলোচনা হয়। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এই স্কুলে একশো একান্নটি ছাত্রছাত্রীদের মধ্যে বৃত্তি প্রদান করা হয়েছে, যাদেরকে অর্থ দেওয়া হচ্ছে, পুরস্কার দেওয়া হচ্ছে, ক্রেস্ট দেওয়া হচ্ছে। দিনাজপুরে অন্যান্য স্কুলের কথা বলছি না, অন্যান্য স্কুলে এত ক্রেজ, এত উৎসাহ, এত উদ্দীপনা, এত আর্থিক অনুদান দেওয়া হয় আমার বিশ্বাস হয় না। আমি অনেক স্কুলে গিয়েছি।
এ সময় শহীদ ক্যাডেট একাডেমির দিনাজপুর শাখার পরিচালক সাইদুর রহমান, নুরুজ্জামান সহ প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। দিনাজপুর সদর উপজেলার বিভিন্ন স্কুলের দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে মেধা যাচাই পরীক্ষার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় বিজয়ী একশো একান্ন জন শিক্ষার্থীর মাঝে মেধাবৃত্তি প্রদান করেন উপস্থিত অতিথিরা। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে সনদপত্র ও পুরস্কার বিতরণ করা হয়।